উপদেষ্টা মাহফুজ অথবা আন্দোলনের মাহফুজ এই মুহূর্তে তিনি একজন উপদেষ্টা হিসেবে আছেন বা ডক্টর ইনুৎ সাহেব বিশ্বমন্ডলে তাকে পরিচয় করেছিলেন জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই ঘটনার তিনি মাস্টার মাইন্ড ম্যাটিকুলার প্ল্যান ছিল আসসালামু আলাইকুম একাতু দর্শক শ্রোতা আপনারা জানেন যে পাঁচে আগস্টের যে আন্দোলনকারী খে দলের প্রধান এই যে আমার স্ক্রিনে যে দেখতে পারছেন যে মাহবুজুর রহমান কিন্তু ডক্টর ইউনুসের প্রধান শিষ্য হচ্ছে উনি আর ওনার দ্বারাতেই কিছু কিন্তু তৈরি হয়েছে সব কিছু দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এটার মধ্যে সব কিছুই আপনারা পাইবেন দর্শক আমি আর কথা বাড়াতে চাই না আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যায় চলুন দেখা যাক তো এই বিষয়ে নিয়ে নানান আলোচনা বক্তব্য হয়েছে তবে আজকে উপদেষ্টা মাহফুজের একটা বক্তব্য যখন আসছে একটা স্টেটাস তো সেই স্ট্যাটাসটা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে যে যে মেটিকুলাস প্ল্যানে জুলাই অভ্যুত্থান আপনার মানে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটেছিল সেইখানে ব্যাকগ্রাউন্ডে সমস্ত শক্তিগুলো একত্রিত হয়ে কাজ করছিল শেখ হাসিনার সরকারকে পতন করার জন্য তো এরপর আফটার দ্যাট অন্তর্বর্তী সরকার গঠন উপদেষ্টা মণ্ডলীতে কারো কারো গমন আবার একটা জাতীয় সরকার গঠন না হওয়া তারপরে বিএনপির অনেক সিদ্ধান্ত যেগুলো অন্তর্বর্তী সরকারের সাথে সাংঘর্ষিক সমন্বয়িকদের সাথে সাংঘর্ষিক এই সকল কিছু মিলিয়ে বিভাজিত হয়েছে আজকে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেই আহ্বান দিয়েছেন পুলিশের ইস্যুতে তো এই আহ্বানে পুলিশ যদি মাঠে নামতো পুলিশ যদি অ্যাকশানে যাইত তো পুলিশ তো ভাই রাস্তায় ম্যারি খেত আবার হানড্রেড পারসেন্ট যে পুলিশের গাফিলতি ছিল পুলিশের দুর্বলতা ছিল তো পুলিশ কি করতো পুলিশ যখন গেল ভুয়া ভুয়া স্লোগান দিল পুলিশ যখন গেল তাদেরকে এক ধরনের মার মুখ একটিভিটি ছাত্ররা গিয়ে আসলো তো পুলিশ কি করবে গুলি করবে তো গুলি যদি করে তাহলে কেন এই জুলাই আগস্ট অভ্যুত্থান আবার ইস্যু আসবে আবার কেন পুলিশের ইস্যুটাই আসবে দেখেন কিছু কিছু জিনিস কন্ট্রোল করা কঠিন তবে আমি এটার পক্ষে যে পুলিশ যখন সঠিক হবে ঘটনা সঠিক দেশের প্রয়োজন তখন প্রয়োজনে গুলির কাজ লাগলে গুলি করতে হবে ভাইয়া এগুলা ছাড়া কিন্তু চলবে না সেনাবাহিনীকে দরকার যদি হয় গুলি করতে হবে কারণ রাষ্ট্রবিরোধী অ্যাক্টিভিটিস দেশকে অস্থিতিশীল করা মানুষের পাবলিক প্রপার্টি সরকারি প্রপার্টিতে ভাঙচুর হামলা চালানো কোনো শিক্ষার্থীর কাজ হতে পারে না আর এগুলা যারা করছে তারা শিক্ষার্থীর আড়ালে প্রত্যেকটা এক একটা সন্ত্রাসী এদের বিচার হওয়া উচিত তা আমাদের বক্তব্যের জায়গাটা এটা নয় এখন এই ছাত্রদের বিরুদ্ধে যখন পুলিশের আওয়াজ তুলছে আমাদের সমন্বয়করা তখন আবার আপনি কমেন্টগুলোতে দেখেন যে তোমাদেরকে উপদেষ্টা বানাইয়া সরকারি প্রটোকলে গাড়ি চড়তেস এক জোড়া জাম পরার যোগ্যতা ছিল না নাইকের ক্যাটস পরতেস ব্র্যান্ডের গেঞ্জি পরতেস খাইতেছো আমাদের অধিকারটা কোথায় তোমরা তো তোমাদের লাইফ সেটেল করে ফেলছো আমরা কি পাইলাম তোমরা পাঁচজনে কি খালি এই আন্দোলন করছো মানে এরকম নানান বিভাজন আসছে কেন ক্ষমতাকে কেন্দ্র করে নাহিদের লাইফস্টাইল যখন দেখা আসিফ আজকে বলছে যে আপনার মানে পুলিশ অ্যাকশন নেওয়া দরকার ছিল সার্জিস বলছে যে পুলিশের অ্যাকশন নেওয়া দরকার পুলিশের কিছু নৈতিক সাহস শক্তিটা এখন আছে কোথাও কিছু হইলেই বলে যে পুলিশ আগের কথা ভুলে গেছো একদমই সেই হুমকি এমনকি দেওয়া হচ্ছে তো পুলিশ কি করবে রং সাপে বৈশা বৈশা কারণ এই পুলিশের বিরুদ্ধেই মানুষের একটা বড় ধরনের ক্ষোভ ছিল এখন আমাদের উপদেষ্টা মাহফুজ বলছেন যে অনেক মিত্রই আছে হটকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে মানে ষড়যন্ত্রকারী মির্জাফরগিরি বিষয়টা এরকমই তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের পরের দশ পনেরো বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস যারা চাননি বাংলাদেশের শক্ত বাংলাদেশ শক্ত ভিতর উপর দাঁড়াক তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করেছে তিনি কি জামাতকে বুঝাচ্ছেন বাংলাদেশ স্বাধীন না হোক একমাত্র জামাত চেয়েছে ইতিহাস তাই বলছে বিভিন্ন সময় যদিও জামাত বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য তো এখন জামাতেই কাজ করাইছে আচ্ছা বলা হচ্ছে যে তাদের নিজেদের ভুল ছিল না তা নয় কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা একদিন ইতিহাস বলবে এবারের আন্দোলনে সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে জনগণের আন্দোলন কিন্তু একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী অ্যাস্টাবলিশমেন্ট গত তিন মাসে ছাত্রদের ভিলিফাই করেছে বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে এবং অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে ততপরই ছাত্রদের সঙ্গে সম্মানজনকভাবে ডিল তো করেনি বরং ছাত্রদের তারা শত্রু হিসেবে গণ্য করেছে তার পরিণতি কি ভালো হচ্ছে বা হবে এটা সম্ভবত বিএনপিকে গুতারা মারছে মনে রাখতে হবে বিদেশি শক্তির সাধ্যনে এদেশের মানুষকে পদানত করার কিন্তু গোলামীর মানসিকতার কিছু গাদ্দার আর হটকারীর এই শক্তি আছে তারা গত তিন মাসে তার দেখালো স্পষ্টটা বিএনপিকে কেই দেওয়া হয়েছে যদিও তিনি নাম মেনশন করেননি ছাত্রদের সংঘাতের মুখে ঠেলে দিয়ে হত্যার মাধ্যমে ছাত্রদের বৈধতার সংকট হলে যারা যারা লাভবান হবে তারা সবাই এই উস্কারি এবং প্রশাসনিক ব্যর্থতার সাথেই জড়িত ধীরে ধীরে আমরা সবই বলবো আপনারা চোখ খুললেই দেখতে পাবেন তো আমরা বলি কি আগেই দেন আপনার একটা ঘটনাতে বিএনপির সাথে টানাপূরণ ঘটবে কোনো একটা রাজনৈতিক দলের সাথে টানাপূরণ ঘটবে আপনি তখন এসে বলবেন যে এরকম হয়েছে ও যে পাঁচই আগস্ট কি হয়েছিল কয়েকদিন আগে আপনাদের একজন সমন্বয়ক যখন এসে জানালো কেন ভাই ছয় আগস্ট জানালে পারতেন আপনাদের যখন স্বার্থ টান পড়ে তখন মানে মানুষের কাছে ক্লিয়ারেন্স দরকার আপনাদের ভূমিকা নিয়ে এমনি মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন আছে পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজনের কারণে এই প্রশ্ন আরও বাড়ছে তো এই মুহূর্তে সমন্বয়করা বা আমাদের উপদেষ্টারা যারা আছেন তারা কিন্তু বিভাজিত হয়ে গেছেন এমনকি তারা টেনশানে আছেন যে পরিস্থিতি কোন দিকে যাবে বিএনপির সাথে স্পষ্ট তো এই মুহূর্তে আভ্যন্তরীণ শত্রুতা লিপ্ত হয়ে গেছে নাহিদ স্পষ্ট বলছে সংসার ছাড়া নির্বাচন হবে না বিএনপি বলছে নির্বাচনে আগে সংসার অল্প করে শেষ করে বক্তব্য কিন্তু স্পষ্ট খালি নাম মেনশন হচ্ছে না একটি দল একটি দল কি ঘটছে কি ঘটবে গত অন্তত বাহাত্তর ঘন্টার পরিস্থিতি বাংলাদেশের মানুষকে আমরা যারা বিদেশে আছি আমাদের মধ্যে ভয় তৈরি করছে যে প্রিয় দেশ ভালো নেই কোথাও না কোথাও রং হচ্ছে আপনারা সিস্টেমটাকে সঠিক করেন এখন তো আওয়ামী লীগ নাই কন্ট্রোল করেন এটা খুবই জরুরি ফেইসবুকে স্ট্যাটাস দিয়ে এগুলো হবে না প্রশাসনকে যতটুকু কাজ করা দরকার ততটুকু করতে দেন ভালো থাকুন আসসালামু আলাইকুম